এটা হচ্ছে Aster 2.0 phoenix, এই যে দেখাই দিচ্ছি, 6 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের রিং, খুবই সুন্দর রিং, অ্যালুমিনিয়াম রিং, মরিচা পড়বে না, স্পোক থাকবে মোটা এবং কালারিং স্পোক থাকবে, খুব সহজে নষ্ট হবে। খুবই স্ট্রং সাপোর্ট চাকা এবং লাইট জ্বলবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন, সেটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নম্বর। আমাদের এই যে এসকেলেটার আছে, এসকেলেটারের ঠিক হাতের ডান পাশে Mariam enterprise. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা খুব সুন্দর একটা সাইকেল দেখাবো। তো সাইকেলটা দেখানোর আগে আপনাদেরকে বলে দিচ্ছি যে আপনারা যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ নিত্য নতুন সাইকেলের আপডেট পেতে কিন্তু আমাদের চ্যানেলে চোখ রাখলে আপনি সবসময় বাজারের আপডেট সাইকেলের কালেকশন এবং প্রাইসগুলো জানতে পারবেন। তো আজকে যে সাইকেলটা দেখাচ্ছে এটা খুবই চমৎকার একটা সাইকেল, কালার কম্বিনেশন এবং গ্রাফিক্সটা কিন্তু আসলে চোখে পড়ার মতো। এটা হচ্ছে Aster 2.0 phoenix, এই যে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে Aster 2.0 phoenix. So এটা হচ্ছে আপনার 20 ইঞ্চি চাকা সাইকেল, 20 ইঞ্চি চাকা সাইকেল।
হ্যাঁ, এটা
এটা হচ্ছে আপনার 6 থেকে 12 বছর পর্যন্ত বাচ্চারা চালাইতে পারবে। সিট উঁচু নিচু করে, এখান থেকে কিন্তু আপনি সিটটাকে উঁচু নিচু করতে পারবেন। চাইলে সিটটা একবারে নিচু করে দিলে আপনার হচ্ছে 6 থেকে 12 বছর পর্যন্ত গ্রোথ যাদের যেমন সে তেমন অনুযায়ী আপনি হচ্ছে সিটটাকে মেজারমেন্ট করতে পারবেন। সামনে পিছে কিন্তু লোহার খাঁচা দেওয়া আছে, খাঁচা দেওয়া আছে একেবারে লোহার, খুবই স্ট্রং এবং শক্তিশালী খাঁচা, এটা আপনার সহজে ভাঙবে না, নষ্ট হবে না। আর পাশাপাশি আপনার সাইকেলে যে চেন কাভারটা দেওয়া আছে একেবারে ফুল চেন কাভার, কোথাও কিন্তু বাচ্চার আঘাত করবে না বা কালি লাগবে না। স্ক্রিন প্রিন্ট আছে, বডিতে কিন্তু স্ক্রিন প্রিন্ট হবে, এটা কিন্তু সহজে উঠে যাবে না, মরিচা পড়বে না। পিছনে রড আছে, খুবই স্ট্রং একটা রড, এটা কিন্তু 100-150 কেজি ওজন নেবে। এই যে দেখেন, বড় একটা মানুষ যদি এই রডে বসে যায় পিছনে ক্যারিয়ারে, এটা কিন্তু সহজে নষ্ট হবে না। আর বাচ্চা কিন্তু এটা সাইকেল আছড়ায় চালাইতে পারবে, ফেলতে পারবে, যে ফেলায় চালায় চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। আর রিংটা থাকবে অ্যালুমিনিয়ামের রিং, খুবই সুন্দর রিং, অ্যালুমিনিয়াম রিং, মরিচা পড়বে না, স্পোক থাকবে মোটা এবং কালারিং স্পোক থাকবে, খুব সহজে নষ্ট হবে না। খুবই চমৎকার, টায়ারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো একটা কোয়ালিটি। তো ওভারঅল সাইকেলটা যদি আমি বলি তাহলে এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল। সাইডে কিন্তু সাপোর্ট চাকা থাকবে, যেসব বাচ্চা সাইকেল চালাইতে পারে না তাদের জন্য কিন্তু আপনারা সাইডে সাপোর্ট চাকা লাগাই নিতে পারবেন। এই সাইকেলটার সাথে এটা আমরা দিব। আর কালার থাকবে চারটা,
হলো আপনার 6 থেকে 8, 9, 10 বছর, 12 বছর বাচ্চারা চলে।
6 থেকে 8, 9, 10 বছর বাচ্চারা চালাইতে পারবে।
আর এটা সাপোর্টিং চাকা থাকবে, সাপোর্টিং চাকা দিলে করবেন, সাপোর্টিং চাকাটা আমরা ফ্রি দিই।
আচ্ছা, খুবই স্ট্রং একটা সাপোর্টিং চাকা, সহজে আপনার হচ্ছে পড়বে না, এতটুকু হচ্ছে গ্যারান্টি দিচ্ছে। আর পাশাপাশি এটা কালার থাকতেছে চারটা, বাকি কালার গুলো আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করবেন, বাকি তিনটা কালার আপনাদেরকে আমরা দিয়ে দেবো। তো এই সাইকেলটা কিন্তু ওভারঅল খুবই চমৎকার একটা সাইকেল, ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল। এটার মডেলটা আমরা আপনার আবার একটু দেখাই দিই, Aster 2.0। আর এই যে দেখেন সাপোর্ট চাকা, খুবই স্ট্রং সাপোর্ট চাকা এবং লাইট জ্বলবে, বেয়ারিং সিস্টেম সাপোর্ট চাকা।
যে বাচ্চারা সাপোর্টিং চাকা মানে সারা চালাতে পারে তাদের জন্য স্ট্যান্ড লাগাই দেব।
তাদের জন্য স্ট্যান্ড লাগানো থাকবে, মানে সাপোর্টিং চাকা ছাড়া যারা চালাইতে পারতেছে তাদের জন্য স্ট্যান্ড থাকবে।
তো সবকিছু মিলায় এই সাইকেলটার প্রাইসটা পড়বে ৮,৫০০ টাকা। ৮,৫০০ টাকা হলে দর্শক আপনারা এই সাইকেলটা নিতে পারবেন। আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, পাশাপাশি সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারবেন। ঘরে বসে যারা অর্ডার করবেন, 4টা কালার আছে, 5 বছরের বডি গ্যারান্টি পাবেন আপনারা।
একটা কালার আছে।
সাইকেলের 5 বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন, কিন্তু 5 বছরে কিন্তু এটা নষ্ট হবে না। 20 বছরেও কিন্তু আপনার বাচ্চা এই সাইকেলটা কিছুই করতে পারবে না। বাচ্চা ফেলায় আছড়ায় চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। খুবই হার্ড বডির একটা সাইকেল, খুব স্টিল বডির একটা সাইকেল। ফিনিক্সের সাইকেলগুলো কিন্তু আসলে খুবই চমৎকার হয়, এগুলো নিয়ে খুব বেশি কিছু বলা লাগে না। তো এই সাইকেলটা অনলাইনে কিভাবে নিতে পারবেন? অনলাইনে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটা আপনার হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, এখানে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। 1020 টাকা আপনি অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করার পরে আপনার অর্ডারটা কনফার্ম হবে। এরপরে সাইকেলটা ফিটিং করে আপনাকে ভিডিও কলে বা ভিডিও করে দেখানো হবে। এরপরে আপনার কাছে সাইকেলটা পাঠিয়ে দেওয়া হবে। আপনি সাইকেলটা চেক করবেন, চেক করে যদি মনে হয় সবকিছু ঠিক আছে, বাকি টাকা আপনি তখনই পে করতে পারবেন। আর সরাসরি যদি আমাদের শোরুমে চলে আসতে চান, তাহলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। সেটা হচ্ছে মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর-১, 311 312 নম্বর। আমাদের এই যে এসকেলেটার আছে, এসকেলেটারের ঠিক হাতের ডান পাশে Mariam enterprise. তো আমাদের এখানে কিন্তু ছোটদের আরো অনেক ধরনের সাইকেল আছে, অনেক ব্র্যান্ডের সাইকেল আছে, অনেক কালারের সাইকেল আপনি পেয়ে যাবেন। এছাড়া মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল আছে, চাইলে সে সাইকেলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে ছোট বাচ্চারা যে সাইকেলগুলো চালায়, 2 থেকে 2.5 বছর বাচ্চারা যে সাইকেলগুলো চালাচ্ছে, সেই সাইকেলগুলো পেয়ে যাবেন। বড়দের সাইকেল পেয়ে যাবেন, gear, non gear, metallic body বা হচ্ছে আপনার ফুল বডি অ্যালুমিনিয়াম যে সাইকেলগুলো, সেই সাইকেলগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে। এছাড়া আপনার রিক্সা হ্যান্ডেলের যে সাইকেলগুলো, যেগুলো আমরা বাংলা সাইকেল বলে থাকি, সেই সাইকেলগুলোর কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে। তো আপনারা আপনাদের যে সাইকেলটা আপনাদের প্রয়োজন, সেই সাইকেলটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমো করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো আজকে যে ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।